যেহেতু রান পাচ্ছিলাম না অনেকদিন ধরেই, বড় ইনিংস, বিশেষ করে টেস্টে তো আমি রেগুলারই ক্রিকেট খেলতেছি এবং টুকটাক হচ্ছিল, বাট ওয়ান ডেটাতে অনেক দিন ধরে হচ্ছিল না। যেহেতু ফরম্যাট ডিফারেন্ট, আমি আগেও বলেছি test, ওয়ান ডে এবং টি টোয়েন্টি মাইন্ড সেট আপই টোটালি ডিফারেন্ট থাকে। এই ফরম্যাটটাতে কখনোই আমার ওই প্রেশারটা ছিল না যে আমার আমি কিছু করে আসিনি আগে। এনি ডে যদি ভালো ক্রিকেট খেলি, স্মার্ট ক্রিকেট খেলি, ভালো ক্রিকেট খেললেই তো আপনি জিতবেন না, আপনার সাথে সাথে চুজি হতে হবে এবং স্মার্ট ওয়েতে আগাতে হবে। তো আমার যদি মনে হয় স্মার্ট ওয়েতে ক্রিকেটটা খেলতে পারি, সো পসিবল অনেক কিছু। পাকিস্তান সিরিজ মিরপুরে খুব একটা ইজি হবে না, কারণ পাকিস্তান দলও অনেক ভালো, তাদের ভ্যারাইটিস আছে, এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে পাকিস্তান টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই আমাদের বিপিএল খেলে, সো তারা সেই কন্ডিশন সম্বন্ধে জানে। চ্যালেঞ্জ হবে, বোথ সাইডই চ্যালেঞ্জ হবে। এবং
মোটামুটিভাবে দল এবং আপনার নিজের অবস্থা মানে খুব একটা মানসিকভাবে হয়তো বা আপনার পিছিয়ে ছিলেন, এইখান থেকে উত্তরণটা নিজেকে এবং দলকে মানে ব্যাক অফ the মাইন্ডে কি কাজ করেছে এবং কিভাবে উত্তরণটা হলো?
মাইন্ডে পিছিয়ে কখনো ছিলাম না ভাইয়া। আপনি প্রতিদিন আপনার আসলে অফিসেও আপনি খুব একটা ভালো প্রতিদিন ফিল করবেন না। সো আমার মনে হয় ক্রিকেটটা সামটাইমস একটু ফিলিংসেরও দরকার আছে। আমার মনে হয় যেহেতু রান পাচ্ছিলাম না অনেকদিন ধরেই, বড় ইনিংস, বিশেষ করে টেস্টে তো আমি রেগুলারই ক্রিকেট খেলতেছি এবং টুকটাক হচ্ছিল, বাট ওয়ান ডেটাতে অনেক দিন ধরে হচ্ছিল না। সো চেষ্টা করেছি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। আর যেহেতু ফরম্যাট ডিফারেন্ট, আমি আগেও বলেছি test, ওয়ান ডে এবং টি টোয়েন্টি মাইন্ড সেট আপই টোটালি ডিফারেন্ট থাকে। সো আমি জানি যে এই ফরম্যাটটা অনেক দিন ধরেই খেলতেছি, কীভাবে খেলতে হয়, টিম কীভাবে আগায় নিয়ে যেতে হয়। তো আমার কাছে মনে হয় এই ফরম্যাটটাতে কখনোই আমার ওই প্রেশারটা ছিল না যে আমার আমি কিছু করে আসিনি আগে। আমার অলওয়েজ মনে হয়েছে যে আমরা তো পাকিস্তান সিরিজ খেলেছি, হয়তো আমরা সিরিজ জিততে পারিনি, বাট এখন আমরা সবাই মোটামুটি ভালো ক্রিকেট খেলছি। চিন্তা করতে হবে যে আমাদের বিগ ইভেন্ট সামনে আসতেছে, এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপ, কোথায় খেলা হবে, কাদের সাথে খেলা হবে, এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। সো আমার কাছে মনে হয় যে ওভারঅল এই সিরিজটা আমাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট এবং তার সাথে সাথে কনফিডেন্স বিল্ড আপ করবে অ্যাজ এ হোল টিমকে, যে আমরা এনি ডে যদি ভালো ক্রিকেট খেলি, স্মার্ট ক্রিকেট খেলি, ভালো ক্রিকেট খেললেই তো আপনি জিতবেন না, আপনার সাথে সাথে চুজি হতে হবে এবং স্মার্ট ওয়েতে আগাতে হবে। তো আমার যদি মনে হয় স্মার্ট ওয়েতে ক্রিকেটটা খেলতে পারি, সো পসিবল অনেক কিছু।
তো সামনে পাকিস্তান আছে দেশের মাটিতেই, আপনি কতটা কনফিডেন্ট সেই সিরিজটা নিয়ে এবং এই জয়গুলোকে আসলে মানে এই ধারাবাহিক করার যে চ্যালেঞ্জটা সেটা আসলে আপনি কি প্ল্যান করেছেন আপনার মাথায়? কারণ সামনে আপনাকে টি টোয়েন্টি বিশ্বকাপের নেতৃত্ব দিতে হবে, ওই জিনিসটা মাথায় রেখে।
ডেফিনেটলি পাকিস্তান সিরিজ মিরপুরে খুব একটা ইজি হবে না, কারণ পাকিস্তান দলও অনেক ভালো, তাদের ভ্যারাইটিস আছে, এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে পাকিস্তান টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই আমাদের বিপিএল খেলে, সো তারা সেই কন্ডিশন সম্বন্ধে জানে। চ্যালেঞ্জ হবে, বোথ সাইডই চ্যালেঞ্জ হবে এবং আমি এটা নিয়েও আমি আশাবাদী যে আমার টিম ভালো ক্রিকেট খেললে আমরা ম্যাচ জিততে, স্মার্ট ক্রিকেট খেললে আমরা ম্যাচ জিততে পারবো।